আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব আড়ং বুটিক, তাই না?
জি।
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা একদম নতুন আসছে, চকলেট কালারের মধ্যে। ড্রেসটা খুব সুন্দর, একদম 100% কটন। সো এটা কিন্তু পুরো ড্রেসটা বডিতে এরকম সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে প্রিন্ট করা, আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নাটাও প্রিন্টের হবে, আর ওনার দুই সাইডে টার্সেল করা আছে।
একটা অন্য দেখে প্রত্যেকটা সেম হবে সিমিলার।
তো ভাই এটার দামটা কত পড়ছে?
1100 টাকা।
1100 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1100 টাকা।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। দেন এটা একটা ড্রেস আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা সোভার কালার, অ্যাশ কালারের মধ্যে চমৎকার করে কাজ করা পুরো ড্রেসের সাথে সালোয়ার কন্ট্রাস্টে ব্লু, আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, সবগুলো হচ্ছে বুটিক্সের।
এটা একটা অফারে প্রাইস দিয়ে দিব
আচ্ছা, এটা অফারে আছে ভিউয়ার্স। এই ড্রেসগুলো কি হয়, রেগুলার ইউজ থেকে শুরু করে আপনারা কিন্তু যে কোনো অকেশনে ইউজ করতে পারবেন। তারপরে সামনে পূজার জন্য নিতে পারেন। হাতায় অর্গানজার প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল হবে, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
মাত্র 850।
850। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা পুরো ড্রেসে, এবং এটার সাথে হচ্ছে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050।
ওকে, নেক্সট আছে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। এটাও খুব চমৎকার একটা কালেকশন, বডিতে জামা নিচে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। দামটা পড়বে হচ্ছে এটা 1050।
1050।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই যে পেঁয়াজ কালার, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পড়বে 1050।
1050।
আচ্ছা, এই ড্রেসটা আবার দুইটা কালার না, বুটিক্সের।
দুইটা কালার।
এটা খুবই ইউনিক একটা কালেকশন, আপনাদেরকে যদি দেখাই, এই যে স্টোন ওয়ার্কও আছে। এটা স্লিভসটা কিন্তু খুব ইউনিক, দেখুন স্লিভস এরকম চমৎকার করে কাজ করা, ওড়না আছে, সালোয়ার হবে। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, মাস্টার্ড কালার। এটার সাথে হাতে এরকম সেম টু সেম ডিজাইন হবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লুর মধ্যে। এটা খুব সুন্দর একটা সি ব্লু কালার, মাঝখানে কাজটা দেখুন অনেক বেশি সুন্দর করে করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় না। দামটা পড়ছে 1050।
1050।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। বুটিক্সের হিউজ ডিজাইন ভাইদের কাছে আপনারা পাবেন। আর দেখুন হোলসেল যারা নেবেন অবশ্যই কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই যে এটা দেখুন, অরেঞ্জের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, গলায় বাটন ওয়ার্ক আছে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
1050।
1050। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা কি ব্ল্যাকের মধ্যে? এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, গলায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক আছে, আর হাতায়ও লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার স্কিন প্রিন্ট করা হবে নিচে, আর ওড়নাটা বড় না। দাম পড়ছে এটা 1000 টাকা।
1000।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, মাঝখানটা কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে। এটার দাম পড়ছে 1050।
1050।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। ড্রেসটা কিন্তু একদমই ইউনিক। আপনার যদি দেখাই পুরো ড্রেসটা কিন্তু এরকম কাজ করা, হাতে এরকম সুন্দর করে পার করা, জামা নিচেও পার করা আছে, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা কত ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, এই ড্রেসটা একদমই নতুন, কালার কি দুইটা?
দুইটা কালার।
দুইটা কালার। সো এটা হচ্ছে একদম আড়ং কটনের উপরে দেখুন স্ক্রিন প্রিন্ট করা এবং কাজ করা আছে, গলাতেও কাজ থাকছে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ হবে। কালার দুইটা, অলিভ কালার আর একটা হবে এই যে একদম ব্রাইট ইয়েলো কালার। এটার দাম কত পড়ছে ভাই?
1050।
1050। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। আচ্ছা, এইটা দেখুন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর। আমি একটু ড্রেসটা দেখাই, এটা কিন্তু রেয়ন কটন কাপড় দেখুন, আর মাঝখানটা খুব চমৎকার করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
1250।
1250। দেন এটা দেখুন আড়ং কটন, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই ড্রেসগুলো, মাঝখানটা কাজ করা, গলায় কাজ করা, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দাম পড়বে কত ভাইয়া?
1050।
1050। আচ্ছা, এইটা আরেকটা আছে দেখুন, সিবিট কালার, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, গলায় কাজ করা আছে, চমৎকার একটা।
খাদি কটনের মধ্যে।
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, দেন এটার মধ্যে কালার হবে দুইটা, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, গলায় খুব সুন্দর করে কাজ করা, মাঝখানটা কাজ আছে, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটার দাম পড়বে 1050।
1050। দুইটা কালার।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, দুইটা কালার হবে, দুইটা কালারই খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর কিন্তু।
1050।
আচ্ছা, 1050-এ। এটা দেখুন, এটা কন্ট্রাস্টে থাকবে, গ্রিনের সাথে আপনার কন্ট্রাস্টে থাকবে হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050, দুইটা কালার।
1050, দুইটা কালার। আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস 1050।
সেম প্রাইস 1050।
সাইজ সবগুলো 36 থেকে 44 সাইজ, 46 পর্যন্ত, তাই না?
46 পর্যন্ত। জি।
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, বডিতে কাজ থাকছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন, সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
স্যালোডটা কন্ট্রাস্ট।
দামটা পড়বে এটা 1050।
1050।
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সি ব্লু কালার, বডিতে চমৎকার একটা কালারফুল কাজ করা, জামার নিচেও কালারফুল কাজ করা আছে। সালোয়ার মানে জামার সাথে সালোয়ারের ওড়নার কন্ট্রাস্টটা খুব ভালো লাগছে। এটা একটু বডিটা যখন ভাই দেখুন, কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050।
1050। আরেকটা আছে সেম কালারের মধ্যে, এটা হচ্ছে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার জামাটা, বডিতে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে অলিভ আর ওড়না বড় না। দামটা পড়বে হচ্ছে 1050।
1050 টাকা পড়বে।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে বুটিক্স কুইন। ভাইদের কিন্তু একটাই শাখা, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুল, শপ নাম্বার হচ্ছে 3/70, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 70। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।